1876 সাল, আমেরিকার বোস্টন শহর। আলেকজান্ডার গ্রাহাম বেল নামে একজন উদ্ভাবক নিজের ল্যাবরেটরিতে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। তার পাশে আছেন সহকারী থমাস ওয়াটসন। বেল এবং ওয়াটসন একসাথে কাজ করছেন এমন একটি যন্ত্র নিয়ে যা মানুষের যোগাযোগের ধারণাকে বদলে দিতে পারে। ল্যাবরেটরিতে বৈজ্ঞানিক যন্ত্রপাতির ভিড়, টেবিলের উপর ছড়িয়ে আছে কাগজপত্র আর বৈদ্যুতিক সরঞ্জাম। বেলের ল্যাবরেটরিতে বেল একটি যন্ত্রের তারগুলোর সাথে কাজ করছেন। ওয়াটসন তাকে সাহায্য করছেন। বেল গভীর মনোযোগে, ওয়াটসন, আমি বিশ্বাস করি আমরা সঠিক পথেই আছি। যদি আমরা সফল হই তাহলে মানুষ দূর থেকেই কথা বলতে পারবে, তাৎক্ষণিকভাবে। ওয়াটসন কিছুটা দ্বিধা নিয়ে, স্যার, এটা কি সত্যি সম্ভব হবে? আমরা তো কখনো এমন কিছু দেখিনি বা শুনিনি। বেল উদ্দীপনায়, আমি জানি এটা নতুন, কিন্তু আমরা যদি সফল হই তাহলে এটা এক বিশাল বিপ্লব হবে। ঠিক আছে, আমি এখন কথা বলবো, তুমি শুনতে পাও কিনা তা বলো। বেল একটি প্রোটোটাইপ মাইক্রোফোনের কাছে যান এবং ধীরে ধীরে কথা বলতে শুরু করেন। বেল স্পষ্ট উচ্চারণে, মিস্টার ওয়াটসন, এখানে আসুন, আমি আপনাকে দরকার। ওয়াটসন কিছুক্ষণ চুপচাপ শুনে হঠাৎ তার মুখে বিস্ময়ের ছাপ। ওয়াটসন উত্তেজিতভাবে, স্যার, আমি শুনতে পেলাম, আমি সত্যিই শুনতে পেলাম। উচ্ছ্বাসে, আমরা পেরেছি ওয়াটসন, আমরা সত্যিই পেরেছি। বেলের ল্যাবরেটরির বাইরে খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে। শহরের মানুষজন এই নতুন যন্ত্র সম্পর্কে জানতে চায়। সবাই বেলের ল্যাবের দিকে ছুটে আসে। মানুষ এক, উৎসাহ নিয়ে, এটা কি সত্যি? দূরে থেকেও কথা বলা যাবে? মানুষ দুই, বিস্ময় নিয়ে, এটা কিভাবে সম্ভব? এ তো জাদুর মতো। বেল জনতার দিকে মুখ করে, এটা সত্যি। এই যন্ত্রের নাম আমরা দিয়েছি টেলিফোন। এর মাধ্যমে আপনারা দূর থেকে কথোপকথন করতে পারবেন। মানুষ তিন, উত্তেজিতভাবে, এরপর হয়তো আমরা পৃথিবীর যে কোনো জায়গা থেকেই কথা বলতে পারব। বেল হাসি দিয়ে, হ্যাঁ, এটাই আমাদের উদ্দেশ্য, যোগাযোগের সব বাধা দূর হবে। মানুষ যেখানেই থাকুক তারা সহজেই কথা বলতে পারবে। জনতার মাঝে উচ্ছ্বাস। বেল ও ওয়াটসন গর্বিতভাবে নিজেদের দিকে তাকায়। তারা জানে এই আবিষ্কার মানুষের যোগাযোগের ধরন চিরতরে বদলে দেবে। সংলাপ। বেল, আজ আমরা যে পথ শুরু করেছি তা ভবিষ্যতে যোগাযোগের নতুন যুগের সূচনা করবে। এই গল্পটি আলেকজান্ডার গ্রাহাম বেলের প্রথম টেলিফোন আবিষ্কারের কাহিনী। এই টেলিফোনের মাধ্যমে মানুষ প্রথমবারের মতো দূর থেকে কথা বলার সুযোগ পেয়েছিল, যা আধুনিক যোগাযোগ ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিল।